আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রায় তিরিশ হাজার ফিট উপরে চলে গেল। আমি কিন্তু তথ্যটা আগে জানতাম না, কিছুক্ষণ আগে আমার কিছু ভাইয়েরা আমাকে খবরটা দিল যে হুজুর এরকম এরকম। বললাম এটা হয়, আমরা তো অলৌকিক বর্ণনা করি সেই কত সালের কত বছর আগের, যেগুলো সম্পর্কে আমরা অবগত নয়, আর এই সম্পর্কে আমরা অবগত। আমরা ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় সার্চ করলেই চলে আসবে। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, প্রায় তিরিশ হাজার ফিট উপরে চলে গেল, প্রায় অর্ধ শত কিলোমিটার চলে গেল। সোজা কথা নাকি? এখান থেকে প্রায় যমুনা সেতু পাড়ি দিচ্ছেন, এত দূর বোঝার জন্য বলছি। এত দূর যাওয়ার পর পাইলটের কাছে ইঞ্জিন থেকে সিগন্যাল আসলো, প্লিজ স্টপ, আমাকে বন্ধ করে দাও, স্টপ মি, আমাকে অফ করে দাও। পাইলট চিন্তা করলো বিমান চলছে না, সিগন্যাল দিচ্ছে, সতর্ক সংকেত দিচ্ছে। তিনি ঘুরে আকাশ চক্কর দিয়ে আবার ল্যান্ড করলেন লিবিয়ার সেই এয়ারপোর্টে। লোকটা তখনও তাকিয়ে আছে, দাঁড়িয়ে আছে, আল্লাহকে বলতেছে, আল্লাহ আমাকে যেতেই হবে, তুমি আমাকে নিবা মাওলা, তুমি আমাকে নাও, আমি তোমার ঘরটা দেখব। তখনও প্রশাসন তাকে বোঝাচ্ছেন, তিনি কোনোভাবেই বোঝ মানতে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মনসুর আল গাদ্দাফি তিনি দেখতে পেলেন হঠাৎ করে ওই এরোপ্লেনটাই আবার ল্যান্ড করছে। তিনি মনে মনে খুশি হয়ে গেলেন, ভাবলেন কোনো কিন্তু হয়তো আছে, হয়তো অফিস থেকে কোনো সতর্ক সংকেত বা কোনোভাবে আসতে বলা হয়েছে তাকে নেয়ার জন্য। তিনি বুক ভরা আশা নিয়ে, মন ভরা তামান্না নিয়ে তিনি পাইলট বরাবর ছুটলেন। এরোপ্লেন দরজায় গিয়ে তিনি ঢুকবেন, সবাইকে আকুতি মিনতি করে জানাতে লাগলেন, এইবার অন্তত আমাকে নেন, এইবার অন্তত, প্রথমবার আমার দেরি হয়ে গিয়েছে, আমাকে আপনারা নেন নাই, দ্বিতীয়বার এখন তো দেরি হয় নাই। কোনোভাবেই অ্যালাউড করা হলো না, ডিনাই করে দেওয়া হলো, ক্যান্সেল করে দেওয়া হলো। দ্বিতীয়বার ইঞ্জিন চেক আপ কমপ্লিট হওয়ার পর পাইলট আবার ওরাল দেওয়া শুরু করলেন। আবার কিছু দূর যাওয়ার পর সেম প্রবলেম। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, আর একবার বলেন।
দ্বিতীয়বার আবার ল্যান্ড করলো। ল্যান্ড করার পর লোকটা এখনো তাকিয়ে আছেন। আবার ভাইয়ের আমার বন্ধুগণ, আবার ল্যান্ড করলো। প্রায় অনেক সময় চলে গেল। পাইলট ভয় পেয়ে বলতে লাগলো, আমি আর ফ্লাই করব না, আমি আর উপরে উঠব না। লোকটা এসে আবার কাকতি মিনতি করে জানাতে লাগলো। ওখানকার যারা পরিচালক ছিলেন তারা বললেন, ওনাকে আগে উঠতে দেন। এইবার পাইলট বলল, এখন আমি উড়ব, কারণ দ্বিতীয়বার যখন সিগন্যাল দিয়েছে তখন আমার মনে হয়েছে এটা অলৌকিক কোনো ইশারা। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, কত সুন্দর ইখলাস, কত সুন্দর ঈমান। এই লোকটা আমিল আল মাহদি মনসুর গাদ্দাফি এরোপ্লেন উঠে তার ছিট কক্ষে বসে বেল লাগিয়ে আল্লাহকে ডাকতেছেন। আবার প্লেন উড়াল দিল। ওই পাইলট তৃতীয়বার কতবার? এইবার আর কোনো অসুবিধা হয় নাই, তিনি চলে গেছেন ডাইরেক্ট জেদ্দা।